মোদির মাস্টার স্ট্রোক। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করল মোদী সরকার। নতুন পেনশন প্রকল্পের ঘোষণা সরকারের। শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে ইউনিফাইড পেনশন স্কিমে অনুমোদন দেওয়া হয়। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এই নতুন স্কিমে সরকারি কর্মীদের পেনশন নিশ্চিত করা হবে। তবে আগেও তো কেন্দ্রীয় সরকারি কর্মীরা পেনশন পেতেন, সেটি ছিল national pension scheme. তবে আবার নতুন স্কিম বা প্রকল্প কেন? এনপিএসের থেকে কতটা আলাদা ইউপিএস? কেন্দ্রের তরফে জানানো হয়েছে, পুরনো পেনশন প্রকল্পে সংস্কার করেই এই নতুন pension scheme আনা হয়েছে। এর মূল লক্ষ্য তিনটি: এক, নিশ্চিত পেনশন, দুই, পারিবারিক পেনশন নিশ্চিত করা এবং তিন, ন্যূনতম পেনশন নিশ্চিত করা। কি কি সুবিধা মিলবে ইউপিএসে? বেতনের পঞ্চাশ শতাংশ পেনশন। আগামী বছরের এপ্রিল মাস থেকে চালু হতে চলেছে এই নতুন pension scheme. এই স্কিমে যে সকল কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঁচিশ বছর ধরে কাজ করছেন, তার অবসরের এক বছর আগের গড় মাসিক বেতন যা হবে, তার পঞ্চাশ শতাংশ নিশ্চিতভাবে পেনশন পাবেন। বেসিক বেতনের উপরে ভিত্তি করেই এই পেনশন হিসাব করা হবে। তবে পেনশনভোগীকে পঁচিশ বছর কাজ করতেই হবে। তার কম সময় কাজ করলে এই সুবিধা পাওয়া যাবে না। নিশ্চিত পেনশন। পঁচিশ বছরের কম সময় চাকরি করলেও পেনশন মিলবে। নয়া নির্দেশিকায় বলা হয়েছে, কোনো কেন্দ্রীয় সরকারি কর্মী যদি দশ বছর কাজ করেন, তবে তিনি নিশ্চিতভাবে দশ হাজার টাকা পেনশন পাবেন। পারিবারিক পেনশন। এই পেনশন স্কিমের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক হল পারিবারিক পেনশন। সরকারের তরফে জানানো হয়েছে, ইউপিএসের অধীনে কোনো কেন্দ্রীয় সরকারি পেনশনভোগীর যদি মৃত্যু হয়, তবে তার স্ত্রী বা পরিবার পেনশনের ষাট শতাংশ পারিবারিক পেনশন হিসাবে পাবেন। সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মীরাই এনপিএস বা ইউপিএসের মধ্যে যে কোনো একটি pension scheme বেছে নেওয়ার সুযোগ পাবেন। দুই হাজার চার সাল থেকে যারা অবসর নিয়েছেন, তারাও এই সুবিধা পাবেন। পাশাপাশি কেন্দ্র জানিয়েছে, রাজ্য সরকারও চাইলে এই কেন্দ্রীয় প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করতে পারে।